আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে চলে গেছিলাম বাই বাই সিটি কমপ্লেক্সের তৃতীয় তলায় লাহাব রেস্টুরেন্টে। একবার খেয়ে মজা পেয়েছি, তাই আবারও চলে আসলাম। আজকে অর্ডার করেছি fried rice, crispy chicken fry, Chinese vegetable. খাবার আসতে 30 মিনিট লেট হবে, তাই এতক্ষণে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করে নিলাম। এখন ফ্রেঞ্চ ফ্রাই চলে আসছে আর বসে বসে খাচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক মজা হয়েছিল। এখন খাবার চলে আসছে, এই তো চিকেন ফ্রাই। এখানে আছে চাইনিজ ভেজিটেবলস, এখানে আছে ফ্রাইড রাইস। এই তো পরিবেশন করছি। এখানে ভেজিটেবলসটা নিয়ে নেব। সাথে নিয়ে নিলাম ড্রিঙ্কস। এরপর খাবার শেষে নিয়ে নিলাম আইসক্রিম। আইসক্রিমটা অনেক মজা, তাই চকলেট ফ্লেভারটা ট্রাই করে দেখলাম। খাওয়ার শেষ, এখন চলে যাব। এই তো লিফট চলে এসেছে, এখন চলে যাওয়ার।